এই এন্ট্রিটা কিভাবে আমি অ্যানালাইসিস করে প্রফিট বের করলাম জাস্ট একটু দেখেন। মার্কেট হাইলি আপের দিকে চলে যাচ্ছিল, তাহলে এখানে কি করলো? অ্যাকুমুলেশন। এখন মার্কেটের সাইকোলজি হচ্ছে হয় এই লেভেল ব্রেক করবে, না হয় এই ইন্টারনাল রেঞ্জ লিকুইডিটি ব্রেক করবে। মার্কেট এখানে ইন্টারনাল রেঞ্জ লিকুইডিটি ব্রেক করছে, তার মানে উল্টা দিকে ব্রেক করছে। মার্কেট আপ ট্রেন্ডে ছিল কিন্তু ডাউনের দিকে ব্রেক করছে, তার মানে এখানে ম্যানিপুলেশন করছে। এখন আমরা জানি যে অ্যাকুমুলেশন ম্যানিপুলেশন হওয়ার পর ডিস্ট্রিবিউশন দিবে, তার জন্য আরো আমাদের কিছু কনফার্মেশন দরকার যে কোন জায়গা থেকে আমরা এন্ট্রি প্ল্যান করতে পারি। এখানে fair value gap, তার জন্য এখানে ইন্টারনাল রেঞ্জ লিকুইডিটি, কিন্তু এই fair value gap এ এই ক্যান্ডেলটা একটা ক্যান্ডেল দিয়ে কিন্তু ব্রেক করে দিয়েছে, দুইটা ক্যান্ডেল দিয়ে। সেক্ষেত্রে এই fair value gap ধরবো না। এবং নিচে একটা হিপ্পো লেভেল আছে, কারণ উপরেও fair value gap, নিচেও fair value gap. আমরা এই হিপ্পো লেভেল থেকে ট্রেড করব এবং এসএল রাখবো এই fair value gap এর নিচে এবং টার্গেট রাখবো এই অ্যাকুমুলেশনের লিকুইডিটি পর্যন্ত। এখানে 1 ইন্টু প্রায় 5 প্রফিট। এবং আমি কিন্তু এই এন্ট্রিটা নিয়েছিলাম, নিয়ে স্ক্রিনশট রেখে দিছি, কারণ অনেকেই বলবে যে আমি ব্যাক টেস্টিং এ দেখাতে পারছি কিন্তু নিজে এন্ট্রি নিতে পারছি না। দেখেন এখানে কিন্তু আমার ওই যে বাই এন্ট্রি পড়ছে এবং উপরে একটা এন্ট্রি পড়ছে এবং এসএল রাখছে কোথায়, এই যে এখানে একটা এসএল রাখছে এবং এখানে একটা এসএল রাখছে, ঠিক আছে। এবং নিচে একটা পেন্ডিং অর্ডার ছিল, যদি মার্কেট এখানে আসতো তাহলে আমার এই ট্রেডটা ওপেন হতো, কিন্তু আমি টিপি রাখছি কোথায়, দেখেন আরো উপরে টিপি রাখছি এবং এটা কিন্তু আমার হিট করছিল। This is a logic ICT plan, no pattern.